আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য free mining website নিয়ে আসলাম। আপনারা অনুরোধ করেছিলেন, সেই অনুরোধের অনুযায়ী আমি একটি free mining website আপনাদের জন্য নিয়ে আসলাম। আপনারা আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে কাজটি করতে পারবেন। খালি জাস্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে যে জয়েন্ট আছেন তারা টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন, গিয়ে এখান থেকে লিঙ্কটি কপি করে নিয়ে আসবেন। এখান থেকে কপি করে আপনার গুগল ক্রোম ব্রাউজারে, মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারে নিয়ে পেস্ট করে দেবেন। তাহলে আপনাদের এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনি এখান থেকে লগ ইন করবেন। এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে আপনাকে আগে। এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। প্রথমে ফার্স্ট নেম দিবেন, জিমেল একটি দিবেন, একটি পাসওয়ার্ড দিবেন। এখানে রেফার কোড বসানো থাকবে, না থাকলে আপনারা টেলিগ্রাম থেকে নিয়ে আসবেন, এখানে সাবমিট করে দেবেন। তাহলে আপনার এখানে অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, করার পরে আপনাদের এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এই ইন্টারফেসে এখান থেকে আপনার মূলত কাজ, এখান থেকে আপনারা লেভেল আপ করতে পারবেন। লেভেল যত বাড়বে তত পয়েন্ট বাড়বে। এখানে আপনার নিচে আসবেন, দেখতে পাবেন উপরে যে যেটা দেখতেছেন এখানে লেভেল, কত লেভেল হলে কত পয়েন্ট আপনারা প্রতিদিন আর্ন করতে পারবেন সেটারও ডিটেলস ওখানে দেওয়া আছে। আর এখানে আপনারা জাস্ট 1 ঘন্টা পরে পরে এসে মাইনিং স্টার্ট করে দেবেন। 1 ঘন্টা পরে পরে এসে মাইনিংটা স্টার্ট করে দিলেই হবে। এখানে গেমস খেলে আপনারা লেভেল বাড়াতে পারবেন। লেভেল যত বেশি হবে তত আপনার এখানে পয়েন্ট বেশি হবে। এখান থেকে ডিপোজিট করতে পারবেন। এখানে ডিপোজিট করে এসে এখানে গেম খেলতে পারবেন। এখান থেকে উইথড্র করতে পারবেন টাকা, খুবই সহজ। আমি বলবো আপনাদের ফ্রি যেটা হয় সেটাই করবেন, আপনারা ডিপোজিট করবেন না। ফ্রিতে যেটা ইনকাম করা যায় সেটাই করবেন। এখান থেকে 005 হলে আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন, তাছাড়া উইথড্র করতে পারবেন না। আপনারা জাস্ট কাজ করলেই অবশ্যই টাকা উইথড্র করতে পারবেন, আর কাজ না করলে তো কেউ টাকা দেবে না ভাই। তাই আপনার এখানে মনোযোগ দিয়ে কাজ করবেন। আর জাস্ট এগুলো সেটিংয়ের কোনো কাম নাই, আপনার এগুলো তাও দেখে নেবেন যে যদি আপনার কোনো দরকার হয় সেটার কাজ করবেন। আর এখানে আপনার পয়েন্টটি ছেলে অ্যাড হবে। এই যে এখানে প্রত্যেকবার এসে ক্লিন করা মাত্রই আপনার 80 পয়েন্ট করে অ্যাড হয়ে যাবে। এখানে খুবই সহজ কাজ করা, আপনারা অবশ্যই কাজ করতে পারবেন। আর আমাদের দুইটা টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে যাবেন। যদি ক্রিপ্টো এয়ারড্রপ থেকে যদি লাখ টাকা ইনকাম করতে চান তাহলে আমাদের চ্যানেলটি ফলো করে রাখুন, কারণ এগুলা ওয়েবসাইট থেকে 10-15 হাজার টাকার বেশি ইনকাম করা যায় না। আপনারা যদি ক্রিপ্টো এয়ারড্রপে যদি কাজ করেন তাহলে প্রতি মাসে 1 থেকে 1.5 লাখ টাকা ইনকাম করতে পারবেন অনায়াসে। আর আপনাদের আরও একটি অ্যাকাউন্ট লাগবে যদি ওয়েবসাইটে কাজ করেন তাহলে আপনাদের এই যে ফসেট পে একটা অ্যাকাউন্ট লাগবে, এটার ভিডিও লিঙ্ক আমাদের টেলিগ্রাম চ্যানেলেই আছে, আপনারা ওখান থেকে কালেক্ট করে এটা এই অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করে রাখবেন, পরবর্তীতে যেন আপনাদের প্রবলেমে না পড়তে হয়। এসব অ্যাকাউন্টগুলো আমাদের লাগে সবসময়, তাই আমরা হয়তো এই অ্যাকাউন্টগুলো খুলে রাখি, তাই আপনারাও খুলে নিয়ে রাখবেন, পরবর্তীতে যেন আপনাদের কাজ করতে টাকা পেমেন্ট নিতে কোনো প্রবলেম না হয়। আপনারা পেমেন্ট নিতে পারবেন খুবই সহজে। ফসেট পের মাধ্যমে আপনারা যে কোনো কান্ট্রি থেকে আপনারা পেমেন্ট নিয়ে আসতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে। তাই সুন্দরভাবে আপনারা দেখে কাজ করবেন। আর ভিডিওটি বানাতে অনেক কষ্ট হয়েছে, অবশ্যই একটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পেতে। আল্লাহ হাফেজ।